কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের দণ্ডবত। তো আজকের এই হরিকথা ভাগবত কথা আলোচনা সেই ভক্ত ভগবানের। তো আগের পর্বে আমি বলেছিলাম এই রুহিদাসের আর রামচন্দ্রের লীলা কথা। তো আগের পর্বে সেখানে ভগবান বাধ্য হয়ে রুহিদাসের শুদ্ধ ভক্তির জন্যই ভগবান বাধ্য হলেন তার স্বরূপ দেখাতে। তার স্বরূপ দেখিয়ে ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। এখন যখন অন্তর্ধান হয়ে গেলেন তখন রুহিদাস কি করলেন? তিনি কান্না করতে লাগলেন, অনেক মানে নিজেকে ধিক্ষার দিলেন যে কি যে ভগবান সেই বিদ্যুতের ন্যায় প্রকট হলেন, আবার সেই চলে গেল ক্ষণিকের মধ্যে, আমি তাহলে কি ভুল করলাম? পুনরায় দেখার চেষ্টা করলেন, পুনরায় ডাকলেন, ভগবান আর তাকে দর্শন দিলেন না। তিনি উচ্চস্বরে কাঁদতে লাগলেন যে হায় কি করিলাম, এত সুন্দর সেই ভুবন ভুলানো রূপ দর্শন করলাম, আমি আগে কখনো বুঝিনি কি বিধাতা আমাকে রূপ দেখালো, একবার কি দেখিনু আর দেখি নাই, কি দোষ করিনু মুই বিধাতার ঠাই। এই রূপ কখনো দেখিনি, আর বিধাতা কৃপা করে দেখালো, আর বুঝি আমার ভাগ্যে হবে না। দিয়া ধন হিদে হইতে কাটিয়া লইল, কাড়িয়া লইল, এ হেন রতন পায়া বঞ্চিত হইল। ভগবান কৃপা করে দর্শন দিলেন, আবার কি করলেন? এহেন রতন পায়া বঞ্চিত হইল। আমি দর্শন পেলাম, কিন্তু আমি তার চরণ থেকে বঞ্চিত হলাম। পুনঃ পুনঃ কহে মোরে মুই তোর প্রভু, প্রত্যয় না কইন মুই না বুঝিল তবু। অনেকবার বলেছিল ভগবান, আমি তোর প্রভু, আমি তোর রামচন্দ্র, কিন্তু আমি তার কথায় বিশ্বাস করিনি, আমি তার কথায় কখনো মদত দেইনি। তাহলে এবারে না বোঝার কারণে কি হলো আমার? সত্যি না জানি কত অপরাধ করেছি। তখন এমতো যদি বুঝিতাম মনে, ছাড়িয়া নাহিকে দিতাম ধরিয়া চরণে। আগে যদি এটা বুঝতে পারতাম তাহলে সেই ভগবানকে যেতে দিতাম না, তার চরণে ধরে হিতমাজারে রাখতাম। হরে কৃষ্ণ। আচ্ছা, এটা তাহলে মানুষ যদি আগে জেনে যায় যে ভগবান আমার সামনে এসে গেছে, তাহলে এটা তো কেউ ছাড়তে চাইবে না। আর ভগবান কি এইভাবে যাবে? তাহলে রুহিদাসের সামনে যদি সেই রামের মূর্তি নিয়ে রামচন্দ্র যদি এসে হাজির হতেন, তাহলে তো রুহিদাস জেনেই গেল যে আমি স্বয়ং রামচন্দ্রকে সামনে পেয়ে গেছি, আর যেতে দেওয়া যাবে না। তাহলে ভগবানও তো আর জীবনে কোনোদিন যেতে পারবে না। তাহলে এইখানে যে লীলাটা করলেন, আর রুহিদাস এখানে কি বলছেন যে তখন এমতো যদি বুঝিতাম, মানে আমি যদি আগে জানতাম যে ইনি রাম, তাহলে কি বলছে, ছাড়িয়া নাহিকে দিতাম ধরিয়া চরণে। তাহলে বলছে ছেড়ে দিতাম না, ধরে রাখতাম। এবার শাস্ত্রে লীলায় এখানে কি জীব শিক্ষা কি বলছে কি ভগবান? ভগবান বলছে আমি কখন কোন বেশ ধরে যাব, ভক্ত বেশ ধরে যাব, না কোনো চাকর বেশ ধরে যাব, না কোনো অতিথি হয়ে যাব। তাহলে আমি ভক্তকে পরীক্ষা করার জন্য আমি যে কোনো রূপে যেতে পারি। তাহলে সেই রকম রূপেই যদি ভগবান আসে, তাহলে আমাদের ভিতরে সেই ভাবভক্তিটা কেমন থাকা দরকার, কেমন থাকা দরকার? ভগবান আসলে তো আমি এত কটু কথা বলবো না। আর এই কটু কথা না বলার জন্যই ভগবান কিন্তু বলেছে আমি কি রূপে যাব ঠিক নেই। তাহলে তুমি তোমার বাক শক্তি, তোমার করণ কারণ, তোমার অভ্যাসের দ্বারাই তুমি আমাকে ভালোবাসবে। তাহলে অতিথি যদি দ্বারে আসে কি বলছে, তুমি নারায়ণ জ্ঞানে তাকে দেখবে, ভগবান তুল্য মনে করে তাকে সেবা করবে যত যতটুকু তুমি পারো। হুম কোনো অতীত ফকির যদি দ্বারে আসে, তাহলে তুমি যদি পারো তো তাকে ভোজন করাবে, পারো তো তাকে যৎ সামান্য যা কিছু তোমার সাধ্যে ভাণ্ডারে জোটে তুমি তাই দেবে। কিন্তু অনেক সময় দেখা যায় অতীত ফকির আসে বাড়িতে, কিন্তু আমরা তাকে তুচ্ছ জ্ঞানে সেখানে দূর দূর করে তাড়িয়ে দেই। অনেক সময় দেই না, অনেক সময় তারা খেতে চায়, অনেক সময় আমরা বলে ফেলি তোমার জন্য এখানে কি চাল নিয়ে বসেছি, তোমার জন্য কি এখানে খাবার তৈরি করে রেখেছি, অনেক আঘাত দিয়ে আমরা তাকে বের করে দিই। তাহলে এখানে দেখুন, যদি ওই ধরনের আঘাত দেই তাহলে স্বয়ং ভগবান আসলেও তো আমরা আঘাত দেব। তাহলে ভগবান যদি এসে যায় আবার, তাহলে তো আমি আঘাত দেব না, তাহলে তো জেনেই গেলাম। যার জন্য মানুষের এই চরিত্র, তার অভ্যাসকে পরিবর্তন করার জন্য, তার শুদ্ধ ভক্তি তৈরি করার জন্য ভগবান বলছে যে আমি কি রূপে যাব কোনো ঠিক নেই। যার জন্য রুহিদাসও এই কথাটা বললেন যে এটা যদি আগে জানিতাম, কেন বলছে, তাহলে মানুষের এটা শিখে নাও, তাহলে আমরাও যেন এই ধরনের ভুল না করি, যেটা রুহিদাস আমাদের জন্য শিখিয়ে দিল যে কি, দেখো হাতের কাছে স্বয়ং ভগবান পেয়েও আমরা কিন্তু সেটা আচরণের ভুলের জন্য বা আমাদের চলার ভুলের জন্য আমরা ভগবানকে পেয়েও কিন্তু আমরা হাতছাড়া হয়ে যাই। তাহলে কি বলছে যে সত্যি, তাহলে রুহিদাস এটা মনে অনেক বড় দুঃখ পেলেন যে সত্যি আমি হাতের কাছে সেই ভগবানকে পেয়েও আমি দূরে ঠেলে দিলাম। স্পর্শমণি আদি দিতে চাহিলেন মোরে, বাক্যের হেলন তার কইনু বারে বারে। ভগবান রাম আমাকে সেই স্পর্শমণি দিতে চাইছে বারবার, আর আমি বাক্যের হেলন মানে তার কথার আমি কোনো দামই দেইনি, তার কথা আমি মানতেই চাইনি, বারবার আমি তার কথাকে খিলাপ করেছি। বুঝি সেই অপরাধে বঞ্চনা করিলে, নহে কেনে দেখা দিয়ে পুনঃ লুকাইলে। সত্যি আমার অপরাধটা ওখানেই হয়েছিল, বারবার একটা কথা যখন ভালো কথা বলছিল কিন্তু সেটা আমি ধরিনি। তাহলে এখানে আবার কি, তাহলে একদিকে আমি বলেছি একদিকে লীলা একদিকে জীবের শিক্ষা। ওখানে যেমন রোহিদাস দেখালো এ সম্পদের আমার প্রয়োজন নেই, তুমি নিয়ে যাও, হ্যাঁ ওই জায়গাটাও ঠিক আছে। সম্পদে অনেক সময় মানুষকে বিপদে ফেলে, সম্পদে অনেক সময় মানুষকে ধ্বংস করে দেয়, তার বিশুদ্ধ জ্ঞান ভক্তি এগুলো নষ্ট করে যায় অনেক সময় এই সম্পদের কারণে। আবার এই সম্পদ থাকলেও তার কোনো ক্ষতি হয় না, এই সম্পদের দ্বারা মহৎ কিছু করা যায়, সেটা জগতে আজও করছে। এইরকম লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মানুষ এইরকম ধর্মকার্যে ভগবানের কার্যে অনেক লাগাচ্ছে, অনেক বড় বড় কর্ম করছে, সম্পদ ক্ষতি হয় না। তাহলে এখানে ভগবান ভক্তকে, তাহলে চৈতন্য চরিতামৃতে লেখা আছে যে কি, আমি বিজ্ঞ তুমি মূঢ় বিষয় কেন দেব? এই কথাটা কেন বলছে ওখানে? কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী উনি কি কিছু জানে না? তাহলে জেনেই লিখেছেন। কেন লিখেছেন? তাহলে এখানে বলছে, ওখানে লীলায় কি বলছে ভগবান বলছে আমি বিজ্ঞ তুমি মূঢ়, বিষয় কেন দেব? বিষয় ভুলেইয়া তোমাকে সচরণামৃত দেব। তাহলে সেই বিষয় ভুলে, তাহলে বলছে যে মানুষ দেখো, তাহলে যদি কেউ কৃষ্ণ ভক্ত ভুল করে সম্পদ চায় তাহলে ভগবান তাকে দেয় না, যে এ মূর্খ তুমি আমার চরণ চাওয়া বাদ দিয়ে তুমি সম্পদ চাইছো, হুম? তাহলে এ মূর্খ, যার জন্য ভগবান বলছে তুমি মূর্খ আমি বিজ্ঞ, আমি তো জ্ঞানী, আমি তো সেই বিদ্বান, আমি তো সব আমি জানি, আমি সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমি পিতা বিশ্বপিতা, তাহলে আমি জানি, আমি ভুল করব কেন? তুমি ভুল করে সম্পদ চাইতেই পারো, আমি দেব না।
তাহলে এই সম্পদ দিলে তুমি নষ্ট হয়ে যাবে। এখানে ভগবান কি দিলেন যে তুমি আমার চরণ চাও, এই চরণ যদি তোমার লাভ হয় তাহলে তো তোমার কোনো কিছু পাওয়ার বাকিই থাকবে না। এই চরণেই তো সমস্ত সম্পদ, সমস্ত সৃষ্টি এই চরণ থেকে, তাহলে তোমার কি পাওয়ার বাকি থাকে? দেখুন ওখানে এই কথা বলছে, এখানে আবার বলছে যে কি কি বলছে যে এখানে বলছে বারবার ভগবান পরশমণি পাথর তাকে দিতে চাইছে ভক্তকে। তাহলে এখানে নষ্ট হবে না? না, এখানে নষ্ট হবে না। তাহলে ভক্ত যদি সেই সম্পদ যদি সে ভগবানের প্রীতিতে কোনো কিছু করা হয়, জগতের কল্যাণের জন্য যদি কিছু করা হয়, লোককল্যাণের জন্য যদি কিছু করা যায়, তাহলে এই সম্পদ কাউকে ক্ষতি করে না, বরঞ্চ উপকার হয়। যার জন্য ভগবান দিচ্ছে যে রুহিদাস তার যে শুদ্ধ ভক্তি, তার যে চেতনা, এ সম্পদ থাকলে তার কোনো ক্ষতি হবে না, এ সেই আমারই কাজে ব্যবহার করবে। যার জন্য ভগবান সেটা দিতে আসলেন। যার জন্য রুহিদাস এখন মনে মনে চিন্তা করলো যে সম্পদ দিতে বারবার চাইলো আমি না করলাম, তাহলে সেই অপরাধের কারণে সেই ভগবান কি করলো, দেখা দিয়ে আবার তিনি চলে গেল। আজ্ঞা হইলে অর্থ লইতে বিচার করিল, তবে সেই পঞ্চ স্বর্ণ অঙ্গীকার করিল। তাহলে এই যে ভগবান যে একটা কথা বলছে যে তুমি আমার, তাহলে ভগবান হাতে ধরে বলছে রুহিদাসের যে তুমি অন্য কিছু নাও না নাও, এই প্রতিদিন পাঁচটা মোহর অন্তত তুমি নেবে। তখন সে রুহিদাস মনে মনে চিন্তা করলো, প্রভু রামচন্দ্র আমাকে হাতে ধরে বলেছিল যে পাঁচটা মোহর প্রতিদিন তুমি স্বীকার করো, নাও। তাহলে রুহিদাস বলেছে না, প্রভু বলেছিল এখন আমাকে নিতেই হবে, যদি না নিই তাহলে আমার আরও ভীষণ অপরাধ হবে। তাহলে এ থেকে বিলাপ করি সম্বরণ কইল, স্বর্ণ নিয়া কি করিব মনে বিচারিল। তাহলে দেখেন ভগবান নিতে বলছে, এখন ওনার স্মরণ হলো, সত্যি ভগবান তো আমাকে এই স্বর্ণ নিতে বলছে, মোহর নিতে বলছে, তাহলে আমি এখন নেব। নেওয়ার পরে সেই ভক্ত আবার মনে মনে চিন্তা করছে, এই প্রতিদিন পাঁচটা করে মোহর আমি নিয়ে ফির, এটা আবার কি করব। এখন কি করি আমি, খুব চিন্তায় পড়ে গেল। ঠাকুরের মন্দির মোর আর ভোগের শৃঙ্খলা করিলা হইল বহু বৈষ্ণবের মেলা। সদা গান বাদ্য নৃত্য যাত্রা মহোৎসব, কৃষ্ণ কথা বিনে আর নাহি অন্য রথ। তাহলে দেখুন কৃষ্ণ ভক্ত নিয়ে চিন্তা করলো কি করি এখন, তখন একটা মাথায় বুদ্ধি এসে গেল। কেন? চিন্তামণিকে যিনি ধারণ করে রাখেন, চিন্তামণি তার ভিতরে চিন্তা জুগিয়ে দেয়।
এই সম্পদ ভগবান দিলেন, তার ভিতরে আবার চিন্তাও জুগিয়ে দিলেন। ভক্ত চিন্তা করতে লাগলেন সম্পদ নিয়ে কি করি। তখন ভগবান তার হৃদয় মাঝে বসে সেই ভক্তকে জানিয়ে দিচ্ছে কি করতে হবে। তখন সেই রুহিদাস কি করলো, এই মোহর বিক্রি করে কি করলেন, ঠাকুরের একটা মন্দির করলেন। সেই মন্দিরে কি করলো, ভোগের যত সামগ্রী লাগে সমস্ত কিছু, রন্ধনশালা সব কিছু তিনি ওই মোহর বিক্রি করে তৈরি করলেন। এবারে কি করলেন দেখুন, প্রতিদিন তার নৃত্যগীত হবে, গান বাজনা হবে, কীর্তন হবে, তার জন্য যন্ত্র যা সামগ্রী লাগে সমস্ত কিছু তিনি এই মোহর বিক্রি করে জোগাড় করলেন সব কিছু। প্রতিদিন হরিকথা, কৃষ্ণকথা, সাধুসঙ্গ, অসংখ্য ভক্তের সেবা, এইভাবে লীলা আজও চলছে। তাহলে এবারে দেখুন, তাহলে সেই ভক্ত সম্পদ অবশ্যই কাজে লাগে। তাহলে সেই সম্পদ, এই জন্য বলছে টাকা পয়সা ধনরত্ন রোজগার করা যত কঠিন, তার চেয়ে কঠিন হচ্ছে খরচা করা। এবার কোন কাজে সে খরচা করবে, কোন কাজে সে সম্পদটা ব্যয় করবে। তাহলে অর্থ উপার্জন করতে যত মানে মানে পরিশ্রম লাগে, তার চেয়ে মানে বেশি বুদ্ধি পরিশ্রম লাগে সেটা খরচা কিসে করবে, সেটা কি সৎ কার্যে খরচা করবে নাকি অসৎ কার্যে করবে। এটার জন্য অনেক পরিশ্রমের দরকার হয়, অনেক বুদ্ধির পরিশ্রমের দরকার হয়। তাহলে রুইদাস চিন্তা করলেন সম্পদ তো আমার আসছে, তাহলে উনি ভাবতে পারে হ্যাঁ আমি তো ঠাকুর সেবা দিই, এখন আমি বিলাসিতায় অনেক মানে দিন কাটাবো, এটাও ভাবতে পারতো। বললে না, ভগবান সম্পদ দিয়েছে, আমি যেন তারই সেবায় তারই কাজে যেন লাগাতে পারি। তখন রুহিদাস কি করলেন, এই যে সম্পদ নিয়ে উনি ভগবানেরই জন্য অনেক কিছু সেবার আয়োজন করলো, যেটা জগতে আজও লীলা চলছে। হরে কৃষ্ণ। যাই হোক, তাহলে দেখুন ভগবান সম্পদ ভক্তকে দিয়ে আর ভক্ত সেই সম্পদ নিয়ে শেষে কি করলেন। হরে কৃষ্ণ। এই রকম লীলা কথা আপনারাও শুনতে থাকুন। তো এইভাবে আপনারা হরিকথা ভাগবত কথা প্রতিদিন শ্রবণ করুন, যতটুক সময় কাজের মধ্যে দিয়ে হয়। তো আজকের লীলা কথা এখানেই বিশ্রাম রাখি। কোনো যদি রসাভাসে অনেক কথায় ভুল ত্রুটি হয়ে যায়, নিজ সন্তান মনে করে ক্ষমা করেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবদের শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।